সাগরিকা কবি রবীন্দ্রনাথ ঠাকুর সাগর জলে স্নান করি সজল এলো চুলে বসিয়া ছিলে উপল উপকূলে শিথিল পিতবাস মাটির পরে কুটিল রেখা লুটিল চারিপাশ নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে চিকন সোনালি ঊষা আঁকিয়া দিল স্নেহে মকর চুর মুকুট খানি ললাট পরে ধনুক বান ধরি দক্ষিণ করে দাঁড়ানো রাজবেশী কহিনু আমি এসেছি পরদেশি চমকি ত্রাসে দাঁড়ালে উঠি শিলাসন ফেলে সুধালে কেন এলে কহিনু আমি রেখো না ভয় মনে পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুল বনে চলিলে সাথে হাসিলে অনুকূল তুলিনু জুঠি তুলিনু জাতি তুলিনু চাঁপা ফুল দুজনে মিলি সাজায়ে ডালি বসেনু একা শনে, নটরাজ পুজিনু এক মনে কুহেলি গেল আকাশে আলো দিল যে পরকাশি ধৈর্যটির মুখের পানে পার্বতীর হাসি সন্ধ্যা তারা উঠিল জবে গিরিশিখর পরে একলা ছিলে ঘরে কটিতে ছিল নীল দুকুল মালা মাঠে কাকুন দুটি ছিল দুখানি হাতে চলিতে পথে বাজায়ে দিনু বাসি অতিথি আমি কহিনু দাঁড়ে আসি তরাস ভরে চকিত করে প্রদীপ খানি জেলে চাহিলে মুখে কহিলে কেন এলি কহিনু আমি রেখো না ভয় মনে তনু দেহটি সাজাবো তব আমার আভরণে চাহিলে হাসি মুখে আধো চাঁদের কনক মালা দোড়ানু তব বুকে মকর চুর মুকুট খানি কবরি তব ঘিরে পরায়ে দেনু শিরে যারায়ে বাতি সখী দল তোমার দেহে রতন সাজ করিল ঝলমল মধুর হলো বিধুর হলো মাধবী নিশিঠিনি আমার তালে তোমার নাচে মিলিল ঋণ পূর্ণ চাঁদ হাসি আকাশ কোলে আলোক ছায়া শিব শিবানী সাগর জলে দোলে ফুরালো দিন কখন নাহি জানি সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরি সহসা বায়ু বহিল প্রতিকূলে প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে লপন জলে ভরি আধার রাতে ডুবালো মোর রতন ভরা তরি আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানো দাঁড়ে এসে ভূষণহীন মলিন দিন বেশি দেখেনু আমি নটরাজের দেউল দ্বার খুলি তেমনি করে রয়েছে ভোরে ডালিতে ফুলগুলি। গুলি হেরেনু রাতে উতল উৎসবে তরল কলরবে আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে যাবে নীরব তব নম্র নত মুখে আমারই আঁকা পত্র লেখা আমারই মালা বুকে দেখেনু চুপে চুপে আমারই বাধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে অঙ্গে তব লিয়া দলে ললিত গীত কলিত কল্লোলে মিনতি মম শুন হে সুন্দরী আরেকবার সমুখে এসো প্রদীপখানি ধরি এবার মোর মকর চুর মুকুট নাহি মাথে ধনুক বান নাহি আমার হাতে এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে সাগর কুলে তোমার ফুল বনে এনেছি শুধু বিনা দেখো তো চেয়ে আমারে তুমি চিনিতে পারো কি না